রাউজানে দেওয়ানপুর শশীকুমার সেন স্কুল অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটির নবনির্বাচিত নতুন সভাপতি আইয়ুব খান জনির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে অধ্যক্ষের কার্যালয়ে অভিষেক অনুষ্ঠানে ফুলেল শুভেচ্ছা জানিয়ে তাকে বরণ করে নেওয়া হয়। আয়োজিত অভিষেক অনুষ্ঠানে আলোচনা সভায় টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন রাউজান উপজেলা নির্বাহী অফিসার জিশান বিন মাজেদ।
বোর্ডের সুপারিশক্রমে আমরা বোর্ড থেকে দেয়া হয়েছে। সেখানে যিনি সভাপতি পদে নির্বাচিত হয়েছেন আমাদের পাহাড়তলী ইউনিয়নের একজন জনহিতৈষী শিক্ষানুরাগী আইয়ুব খান জনি, আমি ওনাকে অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে যারা অভিভাবক সদস্য এবং শিক্ষক সদস্য হিসেবে আমাদের মনোনীত হয়েছেন, আমি তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে শুভকামনা জানাচ্ছি।
অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন রাউজান রাঙ্গুনিয়া সহকারী পুলিশ সুপার নুরুল আমিন। শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ জামাল উদ্দিনের সভাপতিত্বে ও সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল গফুরের সঞ্চালনায় অভিষেক অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন পাহাড়তলী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অর্পিতা মৎসুদি। প্রধান অতিথি ছিলেন নবনির্বাচিত সভাপতি আইয়ুব খান জনি। বিশেষ অতিথি ছিলেন ইমাম গাজ্জালি বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ আব্দুল জব্বার চৌধুরী, সাবেক শিক্ষার্থী মুস্তাক আহমদ, রাউজান উপজেলা যুবদলের সিনিয়র সদস্য আবু কাশেম রানা, বাগোয়ান ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল বশর, রাউজান উপজেলা মহিলা নেত্রীর সেক্রেটারি আজাদ আক্তার, সাবেক ইউপি সদস্য আব্দুর রহমান মবিন, যুবদল নেতা মনসুর আলম, পাহাড়তলী ইউনিয়ন যুবদলের সহসভাপতি মোহাম্মদ এরশাদ, বিএনপির নেতা মুসা আলম, যুবদল নেতা জুয়েল, মোহাম্মদ আব্দুল কাদের, মোহাম্মদ সুলাইমান। উপস্থিত স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক আজাদ, মোহাম্মদ ইলিয়াস, স্বদেশ চক্রবর্তী, সেলিম, সজলকান্তি দে সহ শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সভায় নবনির্বাচিত সভাপতি আইয়ুব খান জনি বলেন, আমি চাই দেওয়ানপুর শশীকুমার সেন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার মান আরও বৃদ্ধি পাক। শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে কাজ করতে চাই। এছাড়া অবকাঠামো উন্নয়ন, শিক্ষার গুণগত মান বৃদ্ধি, শিক্ষার্থীদের উন্নত শিক্ষার সুযোগ নিশ্চিত করার জন্য আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই।
হাত বাড়িয়েছেন, আমাকে সামনের দিকে যাওয়ার যে অনুপ্রেরণা জুগিয়েছেন, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। আজকে বিশেষ কিছু বলার নাই, শুধু পরিচিত করবো, একটা কথাই বলবো, এটা আমার একটা পরিবার। আজকে আপনারা যারা শিক্ষক মহোদয়, শিক্ষিকা মহোদয়, স্যারেরা আছেন, আপনাদের ভালো মন্দ, আপনাদের যে সমস্যাগুলো আছে, ইনশাল্লাহ আমিও একজন ভাগিদার হিসাবে আজ থেকে অফিসিয়ালি ভাবে যাত্রা শুরু করলাম। আমি চাই এই স্কুলে পড়ালেখার জন্য, ভালো রেজাল্টের জন্য, সুশিক্ষার জন্য যে জিনিসটা লাগবে, যেটা দরকার, আপনাদের সহযোগিতা চাই। আপনারা আমাকে বলবেন কি লাগবে আপনাদের, কি করতে হবে, ভালো রেজাল্ট করতে হলে আপনাদের কি প্রয়োজন, এবং আপনাদের কোনো সমস্যা থেকে থাকলে আমাকে সরাসরি বলবেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। আমি চাই এটা, আমি কোনো সভাপতির মতো ওই ধরনের বড় বড় কোনো কিছু বলতে পারবো না, কারণ এটা আমার স্কুল। আমি মনে করি এটাকে আমাকে ভালো একটা জায়গায় পৌঁছাতে হবে, সবার সহযোগিতা নিয়ে আমাকে কাজ করতে হবে। আমি চাই রাউজানের মধ্যে এই দেওয়ানপুর শশী কুমার সেন স্কুল অ্যান্ড কলেজের সেরা হবে এবং সেরা হওয়ার জন্য যা যা দরকার আমি ইনশাল্লাহ সব কিছু করব।
আইয়ুব খাঁন জনি ভাইকে অত্যন্ত পছন্দ করি এবং তার কেরিয়ার অত্যন্ত উজ্জ্বল। সে অত্যন্ত ভালো মাপের একজন ভালো মাপের মানুষ। তার সাথে আমি চলি, তাকে আমি পছন্দ করি। এই জন্যই পছন্দ করি যে প্রশংসাগুলো আপনারা তো এতক্ষণ বলেছেন। সাথে অনেক অপরাধ জগতে এই এলাকায় আছে। আবার এই রাউজান, রাঙ্গুনিয়া, হাটহাজারী, এখানে আমি ওই বিভিন্ন অনুষ্ঠানে বলি যে রাউজান রাঙ্গুনিয়ার মাটি সোনার চেয়ে খাঁটি। এটা আজকেও বলে গেলাম, কারণ অপরাধ ক্রাইম আছে, সেটা আলাদা জগৎ আলাদা, সেটার ব্যাখ্যাটা আমি একটু পরে যাব। তো এই এলাকাটার মাটি সোনার চেয়ে খাঁটি, কারণ এখানে সেই ব্রিটিশ
ওবায়দা খান সামিয়া, bihongo tv, Raozan, Chattogram.